প্রিয় দর্শক ও মৎস্যদক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবুল কালাম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। তো গাইস, বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঙ্গাস মাছের পোনা। দেখেন, আমরা পাঙ্গাস মাছের ডিম লইয়া আমরা রেণু উৎপাদন করতেছি। যদি আপনাদের কারো যদি পাঙ্গাস মাছের রেণু লাগে, বড় সাইজের পাঙ্গাস মনে করেন রেণু অথবা দানি পোনা লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের মাছের রেণু পোনা দানি নিতে পারবেন। অথবা আপনারা যদি এসে আমাদের কাছ থেকে মাছের রেণু পোনা নিতে চান তাহলে আমাদের হ্যাচারি ভিজিট করে এসে আমাদের কাছ থেকে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু পোনা রয়েছে, রুই, কাতল, সিলভার, বিকেট ইত্যাদি সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে পাবেন।